মোহাম্মদ হিমেল, আপনার কথা শুনি। হিমেল আনমিউট করে নেন। হ্যাঁ বলেন।
জি কনক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ সর্বপ্রথম যে কথাটি বলছিলাম সেটি হচ্ছে আপনার যে অনুষ্ঠানটি জনতার কথা, এটা আসলে আহ, আমাদের উচিত যে কন্টিনিউ করা, শুধু আপনি না, প্রত্যেকেরই এরকম একটা জনগণের মতামত নেওয়াটা উচিত। কেননা সবাই মনে করে যে আপনারা যখন কথা বলেন, আপনি ইলিয়াস ভাই বা আমাদের পিনাকি দাদা, তারা মনে করে যে এগুলো আপনাদের প্ল্যান, শুধু আপনাদেরই এই মতামতগুলো, অন্য কারো কেউ চায় না। কিন্তু এই সময় থেকে যদি কন্টিনিউসলি প্রত্যেকের অর্থাৎ দেশের জনগণের যদি মতামত না হয়, তাহলেই বুঝতে পারবে যে আসলে কি কনক ভাই, ইলিয়াস ভাই, পিনাকি ভাই কি চায় না, না দেশের মানুষ চায় না। এখানে কিন্তু মানুষ পরিষ্কার হয়ে যাবে।
না, আমাদের আমাদের পরিকল্পনা ছিল যে প্রতিদিন জনতার কথা, জনতার কথা প্রতিদিন অনুষ্ঠানের নামই এটা, কিন্তু আমি আসলে প্রতিদিন তো করা একটু টাফ, আপনি বুঝেন, আপনিও তো আমেরিকায় থাকেন, সো বাস্তবতা অনেক কঠিন।
আর জি
তো নির্বাচন নিয়ে কি মনে করেন আপনি? এপ্রিলে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচন, সংস্কারের পরে নির্বাচন, কি মনে করেন আপনি?
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই মুহূর্তে কেউ প্রিপেয়ার না এপ্রিলের জন্য নির্বাচন। হঠাৎ করে যখন ডক্টর ইউনূস স্যার এই নির্বাচনের ঘোষণা দিয়েছেন, জনতা আসলে হায় হুতাশ সর্বপ্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে এই নির্বাচনের কথাটা শুধুমাত্র বের হয়েছে যে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার একটা আহ, মানে বিক্ষিপ্ত বক্তব্যের কারণে, এবং বিএনপি তার সাথে কিছু, বিএনপি না, বিএনপি কে তো ডেফিনেটলি আমরা ভালোবাসি, বিএনপি ক্ষমতায় আসবে, এটা তো একেবারেই স্বাভাবিক। কিন্তু যে যে মেইন থিং যেটা ছিল সেটা হচ্ছে যে সংস্কার, আপনি যেটা বলেছেন যে সবকিছু বিচারাধীন, সবকিছু শেষ করে একটা পর্যায়ে এসে নির্বাচন দিবে। কিন্তু বিএনপির যে এত, তাও আমরা বিএনপি যারা কর্ম মানে এই নেতৃবৃন্দ স্থানে যারা আছেন সবাই না, কিন্তু বিশেষ করে চার পাঁচ জনের কারণেই পুরো বিএনপির নামটা নিতে বাধ্য হচ্ছে সবাই। আমরা এখনো বলতেছি ডেফিনেটলি বিএনপি ক্ষমতা আসবে, বিএনপি দেশ পরিচালনা করবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যে নির্বাচনটা ওনারা জোর করে নিচ্ছে বা এই ডক্টর ইউনূসকে বিভিন্ন ফাঁদে ফেলে বিভিন্ন ভাবে কথাবার্তা বলে তারা যে নির্বাচনটা চেয়ে নিচ্ছে, এতে কিন্তু জনগণ কিন্তু যে ভালোবাসাটা আছে সেটা কিন্তু সরে গেছে জনগণের কাছ থেকে। এই মুহূর্তে আপনি যদি দেখেন যে সবাই কিন্তু বিএনপির এগেনস্টে কথা বলতেছে, এখন ভাবতেছে যে এই যারা অনলাইনে কাজ করেন তারা মনে হয় খেপাই দিচ্ছেন তাদেরকে বিএনপির বিরুদ্ধে। আসলে তা না, দেশের মানুষের যে স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচারটা কিন্তু এখন একটা জায়গায় গিয়ে কিন্তু দাঁড়ায় নাই। তো এটাকে স্টেবল করতে হইলে এই যে বাংলাদেশে অনেক সমস্যা আছে, দেখেন চাঁদাবাজি করতেছে আমার গ্রামের কিছু জায়গায়, ফেনী নোয়াখালীতে মানে কথায় কথায় বিএনপির লোকজন নাকি মাটি কেটে নিয়ে যাইতেছে, দুর্নীতি করতেছে, বাসের ভাড়া যদি ধরেন, এই যে সবকিছু একটা অগোছালো, কিছুই তো হয় নাই।
জি
কিছুই তো করতে পারে নাই। কেন করতে পারে নাই? যদি একটা সরকার যদি যখন এই কাজগুলো করতে হয়, বিরোধী দলের রাজনীতিবিদ যারা আছেন তাদের কিন্তু সহযোগিতা প্রয়োজন আছে, কিন্তু সে সহযোগিতা কিন্তু বিএনপি এবং যারা আছেন অন্যান্য যারা রাজনৈতিক দল তারা কিন্তু করতেছে না। তারা সেটা না করে তারা নির্বাচনের মানে তাদের যে একটা তাড়া আছে সেটা দিচ্ছে।
জি
তাহলে কি এইভাবে কি আসলে চলবে কিনা? মানুষের মনে সন্দেহ পোষণটা কিন্তু অস্বাভাবিক কিছুই নাই কনক ভাই, স্বাভাবিক, মানুষ সন্দেহ পোষণ করবে যে। জি কনক ভাই, আমি দুঃখিত ভাই।
ধন্যবাদ আপনার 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 কথা আমি বুঝতে পারছি। মোহাম্মদ হিমেল, আপনি কয়েকটা প্রসঙ্গ উঠিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আহ নিশ্চয়ই আমরা নিকট ভবিষ্যতে আবার কথা হবে আপনাদের সাথে, আপনাকে ধন্যবাদ। দর্শক, একটি গুরুত্বপূর্ণ কথা এসেছে সর্বশেষ যে বক্তব্য সেখান থেকে, যে বিএনপি তো আর চার পাঁচজন মিলে তো আর বিএনপি না, বিএনপি যে চার পাঁচজন নেতা বিএনপি কে ক্ষতিগ্রস্ত করছেন নানাভাবে। আমরা আসলে সেই জায়গাটায় অনেকভাবে বিএনপির মনোযোগ মনোযোগ আকর্ষণ করেছি এবং আমরা পাঁচই আগস্টের আগ পর্যন্ত বা গত তিন মাস আগ পর্যন্ত আমরা আমাদের যে অবস্থান, আমাদের অবস্থান আসলে কনস্ট্যান্টই আছে দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে। কারণ এখানে একজন